মঞ্চে দাঁড়িয়েছি, মঞ্চের পিছনে ব্যানারটা বারবার পড়েছি। আমি একটা দলের প্রধান, একসময় দলের প্রাথমিক সভ্য হিসাবে কাজ শুরু করে আজকে দলের শীর্ষ পর্যায়ে পৌঁছেছি। ভাষা আন্দোলনের পর থেকে যতগুলো আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে আমি হারুন চৌধুরী জন্মের থেকে জ্বলছি। ট্রাকের মধ্যে দেখবেন লেখা রাখে, জন্মের থেকে জ্বলছি। প্রত্যেকটি আন্দোলনে পরে একটা কথা হয়, সেই কথাটা হলো, ভালো কাজ করিয়ে, ভালো কাজ করব। মিয়া ভাই, আপনাকে নির্বাচন করার আগে বা নির্বাচন শেষ করা পর্যন্ত ব্যক্তিটাকে চিনতে হবে। আপনি 20টা ডিগ্রি আনেন বিদেশ থেকে, আপনি আমার নোয়াখালী বিভাগ চিনেন না, লাভ হবে না কিছু। এখানে বরকতুল্লাহ বুলু ভাই আছে, ইন্ডিয়াতে যাইয়া ট্রেনিং নিয়ে নেয়, বাংলাদেশে থেকে ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধ করেছি। সেই মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান সাহেব যখন কালুরঘাট থেকে ডাক দিয়েছে, তখন আমরা নেমে গেছি। আমার এক ভগ্নিপতি ছিল তখন বিহারে, সে মারা গেছে গুলি খায়। সেখান থেকে আমরা মুক্তিযুদ্ধে আপনার আকৃষ্ট হয়ে নিজের জীবন বাজি রেখে নিজের পায়ে গুলি খেয়ে আহত একজন মুক্তিযোদ্ধা হিসাবে অদ্যাবধি বেঁচে আছে। আজকে সেই মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্যে মৌলবাদ এবং ইউনিটবাদ আপনি উঠে পড়ে লাগছে। যদি মুক্তিযুদ্ধ না থাকে, বিএনপি নেই, এ দেশে এত বড় আন্দোলন, সেই আন্দোলন ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, ভোট দিবেন, ভেটে বলছেন বে নির্বাচন, আর নির্বাচন হবে কীভাবে? আমার বুলু ভাই আমার অনেক সিম্পোজিয়ামে গেছেন, বুলু ভাই আমার বলছেন যে তুমি আপনার উপর এরকম গরম হইলা কেন ভাই, ইউনূসের আর আপনি আলী রিয়াজের। যেদিন আলী রিয়াজকে আমি লাল কার্ড দিয়ে চলে যাচ্ছি সংসদ ভবন থেকে, সেদিন বলে যাচ্ছি, এই রাজাকারের বাচ্চা, তুই বাংলাদেশের নাগরিক না, তুই আমাকে রাজনীতি শিখাবি আর আমার দলিল লিখবি? তোর দলিলের উপরে আমি আস্থা নেই, তোর উপরে আস্থা নেই, আমি তোর এই সংস্কার কমিটিতে আমি সইও করবো না, আমি আর যাব না, আমি পুরো প্রত্যাখ্যান করলাম।